আমরা প্রায় পুলিশের দিকে আঙুল তুলি। আমাদের সবার একটা ধারণা আছে যে পুলিশ নিজের কাজ কখনোই ঠিকভাবে করে না, আর করলেও তাদের কাজে এত গাফিলতি থাকে যে অপরাধী খুব সহজেই ছাড়া পেয়ে যায়। কিন্তু কিছু ঘটনা এমনও আছে যেখানে পুলিশ নিজের কাজ পুরো সততার সাথে করেছে, আর আজকের ঘটনা ঠিক সেই রকমই একটা ঘটনা। এই মামলায় না কোনো সাক্ষী ছিল, না কোনো প্রমাণ ছিল, কিন্তু তার সত্ত্বেও পুলিশ যেইভাবে এই ঘটনার এক একটা অংশ জুড়ে মাত্র 3 দিনের মধ্যে অপরাধীকে ধরেছিল তা সত্যি প্রশংসনীয় ছিল। আমি দাবি করে বলতে পারি, পুরো ভিডিওটা দেখে আপনারাও চিন্তায় পড়ে যাবেন যে এই অপরাধীকে কি শাস্তি দেওয়া উচিত। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আজকের ঘটনা উত্তরপ্রদেশের বাওয়ানখেড়ি গ্রামের। 2008 সালের 14 এপ্রিলের রাতে চারদিকে একটা অস্বাভাবিক নিঃশব্দতা ছিল। গ্রামের লোকেরা গভীর ঘুমে ঘুমোচ্ছিল, আর এই নিঃশব্দতার মধ্যেই রাত 2টোর সময় গ্রামের লোকেরা একটা মেয়ের চিৎকার শুনতে পায়। প্রথমে লোকেরা মনে করে তারা হয়তো ভুল শুনছে, কিন্তু পরে চিৎকারটা আরও পরিষ্কারভাবে শুনে লোকেরা বুঝতে পারে যে চিৎকারটা গ্রামের সবথেকে ধনী পরিবার শওকত আলীর বাড়ির থেকে আসছে। শওকত আলী একটা কলেজের লেকচারার হিসেবে কর্মরত ছিলেন। গ্রামের সবাই ওনাকে অনেক সম্মান করত, আর ওনার বাড়ি গ্রামের সবথেকে বড় বাড়ি হিসেবে পরিচিত ছিল, যা প্রায় 14 বিঘে জমি নিয়ে বানানো হয়েছিল। যখন লোকেরা শওকত আলীর বাড়ির থেকে চিৎকার শুনতে পায়, তারা উঠে শওকত আলীর বাড়ির দিকে ছুটে যায়। বাড়ির কাছে গিয়ে লোকেরা দেখে শওকত আলীর মেয়ে শবনম আলী গলা ফাটিয়ে চিৎকার করছে। লোকেরা বুঝতে পারছিল না যে আসলে কি ঘটেছে। তাই পুরো ব্যাপারটা বোঝার জন্যে লোকেরা ঘরের ভেতরে ঢোকার সিদ্ধান্ত নেয়। গ্রামের কয়েকজন লোক ঘরের ভেতরে ঢোকে। ভেতরে শবনম চিৎকার করে কাঁদছিল। সে ইশারা করে লোকেদের তার বাবার ঘরের দিকে যেতে বলে। তার বাবার ঘরে প্রবেশ করতেই সেখানকার দৃশ্য দেখে গ্রামের লোকেদের পায়ের তলার থেকে মাটি সরে যায়।
তারা দেখে শওকত আলী রক্তাক্ত অবস্থায় বিছনায় পড়ে আছে। কিছুক্ষণ সেখানেই পাথরের মতো দাঁড়িয়ে থেকে লোকেরা এক এক করে বাকি ঘরগুলোতেও উঁকি দেওয়া শুরু করে, আর সবকটা ঘরের ভেতরেই লোকেরা একই দৃশ্য দেখতে পায়। বাড়ির প্রত্যেকটা সদস্য নিজের নিজের জায়গায় মৃত অবস্থায় পড়েছিল। সেই বাড়ির ৮ জন সদস্যর মধ্যে ৭ জন নিজের প্রাণ হারিয়েছিল। মৃতদের মধ্যে ৫৫ বছরের শওকত আলী, ৫০ বছরের শবনমের মা হাসমি, ৩৫ বছরের শবনমের ভাই আনিস, শবনমের ছোট ভাই রাশিদ, শবনমের বৌদি আঞ্জুম, শবনমের মাস্ততো বোন রাবিয়া আর শবনমের ভাইয়ের ১০ মাসের ছেলে আর্শ ছিল। বাড়ির অবস্থা দেখে কেউ বুঝতে পারছিল না যে বাড়িতে আসলে কি ঘটেছে। সবার মাথায় শুধু একটাই প্রশ্ন ঘুরছিল যে এই সব কে করেছে। এই প্রশ্নের উত্তর শুধু একজনই দিতে পারত, আর সে ছিল এই পরিবারের একমাত্র বেঁচে থাকা সদস্য শবনম। কিন্তু তখন শবনমের অবস্থা এতটাই খারাপ ছিল যে তার পক্ষে কিছু বলা সম্ভব ছিল না। লোকেরা শবনমের অবস্থা বুঝতে পারছিল, কারণ সে এক রাতেই নিজের পরিবারের ৭ জনকে হারিয়ে ফেলেছিল। সবাই শবনমকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিল। ৭ জনের মৃত্যু হয়েছিল, তাই গ্রামের লোকেরা স্থানীয় পুলিশকে পুরো ঘটনার খবর দেয়। একসাথে ৭ জনের মৃত্যুর খবর পেয়ে পুলিশ স্টেশনেও হইচই পড়ে যায়। এই খবরটা এত বড় ছিল যে সেই রাতেই পুরো ঘটনাটা রাজ্য আর কেন্দ্রীয় সরকারকেও জানানো হয়। খবরটা পাওয়ার পর সব থেকে আগে স্থানীয় পুলিশ টিম ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। ঘটনার গুরুত্ব বুঝে আরও পুলিশ দলকে ঘটনাস্থলে ডাকা হয়। ভোর হওয়ার আগেই বাবনখেড়ি গ্রামে আশেপাশের সব থানার থেকে পুলিশ দল এনে বাবনখেড়ি গ্রামে ভরে দেওয়া হয়। এছাড়া ফরেন্সিক টিম এই পুরো বাড়িটা ঘিরে নিজের তদন্ত শুরু করে। পুরো ঘটনাটা জানার জন্যে এবার শবনমকেও জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। শবনম জানায়, রাতে সে ছাদে ঘুমোচ্ছিল। মাঝরাতে সে কিছু শব্দ শুনতে পায়। শব্দ শুনে সে ছাদের থেকে নিচে নেমে আসে। সে দেখে কয়েকজন লোক হাতে কুড়ুল নিয়ে বাড়ির থেকে ছুটে পালাচ্ছে।
শবনম জানায় তারা হয়তো ডাকাত ছিল আর ডাকাতি করতেই তারা বাড়িতে ঢুকেছিল। শবনমের এই বয়ানের পরে এই ঘটনা পুরো শহরে ছড়িয়ে পড়ে যে শওকত আলীর বাড়িতে ডাকাতি করতে এসে ডাকাতরা পরিবারের 7 জনকে হত্যা করেছে। এই ঘটনার সময় মায়াবতী উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন। এই ঘটনা জানার পর উনি সঙ্গে সঙ্গে শওকত আলীর পরিবারের একমাত্র জীবিত সদস্য শবনমকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ হিসেবে দেওয়ার কথা ঘোষণা করেন। সাথে উনি এটাও ঘোষণা করেন যে এই ঘটনায় জড়িত কোনো অপরাধীকে ছাড়া হবে না। কিন্তু এই ঘোষণার পরেও এই ঘটনা ঠান্ডা পড়ে না। উল্টো সরকারের বিরোধী দলগুলো মায়াবতী সরকারের আইন শৃঙ্খলার জর্জর অবস্থা নিয়ে মায়াবতীকে ঘিরে ফেলার চেষ্টায় লেগে পড়ে। পরিস্থিতির গুরুত্ব বুঝে মায়াবতী পরের দিনই হেলিকপ্টার নিয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছান। এখানে এসে মায়াবতী শবনমকে আশ্বস্ত করেন যে এই ঘটনার কোনো অপরাধীকে রেহাই দেওয়া হবে না আর সবাইকে ধরে কঠোর শাস্তি দেওয়া হবে। মায়াবতী শবনমকে ক্ষতিপূরণ হিসেবে 5 লক্ষ টাকা দেওয়ার ঘোষণা আগেই করেছিলেন আর উনি ঘটনাস্থলেই সেই টাকা শবনমের হাতে তুলে দিতে চাইতেন। কিন্তু এক তদন্ত কর্মকর্তা মায়াবতীকে অনুরোধ করেন যে কিছুদিনের মধ্যেই পরিবারের মৃত সদস্যদের পোস্টমর্টম রিপোর্ট চলে আসবে, টাকাটা তারপরেই শবনমের হাতে তুলে দিলে ভালো হয়। মায়াবতী তদন্তকারীর এই অনুরোধ মেনে নেন। এরপরেই এই ঘটনার তদন্ত ইন্সপেক্টর আর.পি. গুপ্তা শুরু করেন। ইন্সপেক্টর আর.পি. গুপ্তা প্রথমেই ঘটনাস্থলটা ভালো করে খতিয়ে দেখেন আর তারপরে তিনি শবনমকে জিজ্ঞাসাবাদ শুরু করেন। কিছুক্ষণ জিজ্ঞাসাবাদ করার পরেই আর.পি. গুপ্তা শবনমকে প্রশ্ন করেন যে ডাকাতরা যখন বাড়ির সব সদস্যদের হত্যা করেছে তাহলে তারা তাকে কেন জীবিত ছাড়ল? জবাবে শবনম জানায় সে বাড়ির ছাদে ছিল আর সেই কারণেই সে বেঁচে গেছে। কিন্তু আর.পি. গুপ্তা এই জবাবে সন্তুষ্ট ছিলেন না। বাড়ির প্রত্যেকটা মৃত সদস্য যেই বিছনায় শুয়েছিল সেই বিছনার চাদর একেবারে টান টান করে পাতা ছিল। সাধারণত ধস্তাধস্তি হলে বিছনার চাদর এইভাবে টান টান থাকে না, আর সেই কারণেই আর.পি. গুপ্তা শবনমকে সন্দেহ করছিলেন। কিন্তু ঘটনার সংবেদনশীলতা বুঝে আর.পি. গুপ্তা শবনমের বিরুদ্ধে আর কোনো কথা না বলে নিজের তদন্ত চালিয়ে যায়। সবার আগে প্রত্যেকটা মৃতদেহকে স্থানীয় হাসপাতালে ময়না তদন্তের জন্যে পাঠানো হয়।
যেখানে ডাক্তাররা দেহগুলোর ময়নাতদন্ত করে। ময়নাতদন্তে উঠে আসে যে মৃতদের মধ্যে কেউ নিজেকে বাঁচানোর কোনো চেষ্টা করেনি, তারা কোনো রকম বিরোধিতা না করেই মারা গেছে। এই রিপোর্ট ইঙ্গিত করছিল যে মৃত্যুর সময় তারা সবাই হয়তো গভীর ঘুমে ঘুমোচ্ছিল বা অজ্ঞান ছিল। কেউ কি ইচ্ছে করে তাদের অজ্ঞান করেছিল? এই ব্যাপারটা জানার জন্যে ডাক্তাররা মৃতদের কিছু স্যাম্পল তদন্তের জন্যে ল্যাবে পাঠিয়ে দেয়। কিছুদিনের মধ্যেই বায়োপসির রিপোর্ট চলে আসে। এই রিপোর্ট অবাক করার মতো ছিল। রিপোর্টে জানানো হয়েছিল যে মৃতদের মধ্যে শুধু 10 মাসের বাচ্চা ছাড়া বাকি সবার শরীরে বিষের অবশেষ পাওয়া গেছে। মৃতদের শরীরে বিষের অবশেষ থাকার কথা এই দিকে ইঙ্গিত করছিল যে হত্যা করার আগে তাদের সবাইকে বিষ দেওয়া হয়েছিল আর তারপর তাদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়। কিন্তু এইসব কে করেছে? এই প্রশ্নের উত্তর শুধু শবনম দিতে পারত। কিন্তু শবনমকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে লোকেরা রাগে ফেটে পড়ত। তাই শবনমের দিকে আঙুল তোলার আগে পুলিশ গোপনে তথ্য জোগাড় করতে লেগে পড়ে। তারা প্রথমেই শবনমের কল রেকর্ড খতিয়ে দেখে। কল রেকর্ডে আরেকটা অবাক করে দেওয়ার মতো তথ্য উঠে আসে। জানা যায় ঘটনার দিন রাতে শবনম একটা নম্বরে 52 বার কল করেছিল। এবার পুলিশ সেই নম্বরটারও ডিটেল বের করে। জানা যায় নম্বরটা সলিম নামের একজন ব্যবহার করছে। পুলিশ সলিমের খোঁজে লেগে পড়ে। আর এদিকে শবনমকেও আরও কড়াভাবে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। জিজ্ঞাসাবাদে শবনম জানিয়েছিল যে হত্যাকারীরা ছাদে উঠে ঘরে প্রবেশ করেছিল আর তারাই বাড়ির সবাইকে হত্যা করেছে। কিন্তু শবনমের এই বয়ান প্রথমেই মিথ্যে প্রমাণ হয়ে যায়, কারণ তদন্তে উঠে আসে যেই সিঁড়িটা ছাদ অবধি যেত সেই সিঁড়ির দরজা ভেতর থেকে বন্ধ করা ছিল। বাড়ির ছাদ মেঝের থেকে প্রায় 14 ফুট ওপরে ছিল আর বাড়ির দেওয়াল সিমেন্ট দিয়ে প্লাস্টার করা ছিল। এই অবস্থায় কোনো সিঁড়ি ছাড়া 14 ফুটের দেওয়াল ডিঙিয়ে ছাদে ওঠা কারোর পক্ষেই সম্ভব না। অনেকেই প্রশ্ন তোলে যে হতে পারে হত্যাকারীরা বাঁশের সিঁড়ি লাগিয়ে ছাদে উঠেছিল।
কিন্তু কিছুক্ষণের তদন্তয় তদন্তকারীরা এই প্রশ্নটাকেও উড়িয়ে দেয়, কারণ বাড়ির বাইরে কোথাও কোনো সিঁড়ি ব্যবহার করার চিহ্ন পাওয়া যায় না। এতদিনের জিজ্ঞাসাবাদে শবনমের সব বয়ান মিথ্যে প্রমাণিত হয়েছিল। পুলিশ চাইলে শবনমকে হেফাজতে নিয়ে সব সত্যি বের করে নিতে পারত, কিন্তু ঘটনাটা এতটাই সংবেদনশীল ছিল যে শবনমের দিকে আঙুল তোলার আগে পুলিশকে তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতেই হতো। পুলিশ সমানে প্রমাণ খুঁজে যাচ্ছিল, আর ঠিক তখনই পুলিশের এক ইনফর্মার খবর দেয় যে এই ঘটনার সত্যতা জানতে হলে সলিম নামের একটা ছেলেকে হেফাজতে নিতে হবে। সলিম নামের এই ছেলেটা কোনো না কোনোভাবে এই ঘটনার সাথে জড়িত আছে। এই ঘটনায় আরেকবার সলিমের নাম উঠেছিল। এর আগে শবনমের কল রেকর্ডেও সলিমের নাম পাওয়া গেছিল। পুলিশ সেই সময় সলিমকে জিজ্ঞাসাবাদও করেছিল, কিন্তু সলিমের বিরুদ্ধে সন্দেহজনক কিছু না পাওয়াতে পুলিশ সলিমকে ছেড়ে দিয়েছিল। 17 এপ্রিল ইনফর্মারের কথা মতো পুলিশ আরেকবার সলিমকে জিজ্ঞাসাবাদের জন্যে ডেকে পাঠায়। এইবারও সলিম এদিক ওদিককার কথা বলে পুলিশকে ফাঁকি দেওয়ার চেষ্টা করে, কিন্তু পুলিশ যখন নিজের স্টাইলে জিজ্ঞাসাবাদ শুরু করে সলিম ভয় কাঁপতে থাকে। আর শেষ অবধি সে এমন এক ঘটনা পুলিশকে শোনায় যা শুনে তদন্তকারীদের চোখ কপালে ওঠে। সলিম জানায়, এই সব হত্যা আমরা করেছি। প্রমাণ হিসেবে সলিম সেই কুড়ুলটাও পুলিশের হাতে তুলে দেয়, যেই কুড়ুল দিয়ে একই পরিবারের 7 জনকে হত্যা করা হয়েছিল। তাকে প্রশ্ন করা হয় এইসব সে কেন করেছে। তাতে সলিম জানায় এই সব কিছু সে শবনমের কথা মতো করেছিল। শবনমের নাম ওঠা মাত্রই পুলিশ আবার শবনমকে জিজ্ঞাসাবাদের জন্যে ডেকে পাঠায়। পুলিশ যখন শবনমকে সলিমের স্বীকারোক্তির কথা জানায়, তাতে শবনম বলে সে কোনো সলিমকে চেনে না। পুলিশ শবনমের কল রেকর্ড শবনমের সামনে তুলে ধরে। তারা বলে, তুমি যখন সলিমকে চেনোই না, তাহলে হত্যার দিন তুমি 52 বার সলিমকে কেন ফোন করেছিলে? এই প্রশ্নের কোনো সঠিক জবাব শবনমের কাছে ছিল না। কিন্তু শবনম এখনও অপরাধ স্বীকার করতে রাজি ছিল না, আর সেই কারণেই পুলিশ শবনম আর সলিমকে সামনাসামনি বসিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে।
এখনও শবনম সলিমকে না চেনার ভান করে। তাতে সলিম শবনমকে জানায়, আমি পুলিশকে সব সত্যি বলে দিয়েছি, ভালো হবে যদি তুমিও সব স্বীকার করে নাও। সলিমের কথা শুনে শবনম চিৎকার করে কান্নায় ভেঙে পড়ে। আর শেষে সে এমন এক নৃশংস ঘটনা স্বীকার করে যা শুনে পুরো দেশ চমকে উঠেছিল। এদের অনেকক্ষণ জিজ্ঞাসাবাদ করার পর পুলিশ পুরো ঘটনাটা লোকেদের সামনে তুলে ধরে। পুলিশের কথা মতো একই পরিবারের এই সাতজনের হত্যা শবনম আর সলিমের ভালোবাসার পরিণতি ছিল। শবনম গ্রামের সবথেকে ধনী পরিবারের মেয়ে ছিল। শবনমের বাবা শওকত আলী কলেজের লেকচারার ছিলেন। শবনমের ভাই ইঞ্জিনিয়ারিং পড়ে ভালো কোম্পানিতে চাকরি করত, আর ছোট ভাইও MBA পড়ে চাকরি করা শুরু করেছিল। শবনম নিজেও ইংরেজি আর ভূগোল নিয়ে ডাবল MA করেছিল। ঘটনার সময় শবনম একটা স্কুলে চাকরিও করত। শবনমের বাড়ির কাছেই একটা করাত কল ছিল, আর সলিম সেই করাত কলেই কাজ করত। শবনম যখনই বাড়ির বাইরে বেরোত সে সলিমকে দেখতে পেত, আর এইভাবেই দেখতে দেখতে শবনম সলিমকে পছন্দ করা শুরু করে, আর আস্তে আস্তে সে সলিমের প্রেমে পড়ে যায়। সুযোগ দেখে একদিন সে সলিমকে নিজের মনের কথা জানায়। সলিম জানায় সেও তাকে পছন্দ করে। সময়ের সাথে সাথে এদের ভালোবাসা আরও গাঢ় হতে থাকে। দুজনে ঠিক করে তারা বিয়ে করবে, কিন্তু এখানেই নানান বিপদ তাদের সামনে এসে পড়ে। একদিকে শবনমের পরিবার গ্রামের সবথেকে ধনী আর শিক্ষিত পরিবার ছিল, আর অন্যদিকে সলিম অশিক্ষিত ছিল আর করাত কলে কাজ করে কোনো রকম নিজের জীবন চালাচ্ছিল। দুজনের জীবনে অনেক তফাৎ ছিল, কিন্তু তাও শবনম ঠিক করে সে নিজের বাড়িতে তার আর সলিমের সম্পর্কের কথা জানাবে। সে নিজের বাবাকে জানায় সে সলিমকে ভালোবাসে আর তাকেই বিয়ে করতে চায়। শবনমের কথা শুনে তার বাড়ির লোকেরা চমকে ওঠে। তারা সবাই মিলে শবনমকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু শবনম কারোর কথা না শুনে সলিমকেই বিয়ে করার জেদ বজায় রাখে। অনেকদিন পরিবারে অশান্তি চলতে থাকে।
আর শেষে যখন শবনম বুঝে যায় যে তার পরিবারের লোকেরা কোনোভাবেই সলিমের সাথে তাকে বিয়ে করতে দেবে না, সে সলিমের সাথে দেখা করে আর দুজনে মিলে একটা ভয়ঙ্কর পরিকল্পনা করে। তারা ঠিক করে তারা যদি শবনমের পরিবারের সবাইকে হত্যা করে তাহলে তারা কোনো বাধা ছাড়াই বিয়ে করে একসাথে থাকতে পারবে, আর তাছাড়া তারা শবনমের বাবার পুরো সম্পত্তিটাও গ্রাস করতে পারবে। এরপরেই শবনম আর সলিম মিলে ঠিক করে তারা বিষ দিয়ে সবাইকে হত্যা করবে। কথা মতো সলিম বাজার থেকে বিষ কিনে শবনমের হাতে তুলে দেয়। এরপর থেকেই শবনম পরিবারের লোকেদের বিষ দেওয়ার সুযোগ খুঁজতে থাকে। আর শেষে 14ই আগস্ট 2008 সালে সে নিজের পুরো পরিবারকে শেষ করার সিদ্ধান্ত নেয়। সেই দিন শবনমের দুটো ভাই কোনো কাজের জন্যে বাইরে গেছিল। শবনম তাদের ফোন করে অনেক ভালোবেসে অনুরোধ করে যে আজকে সে খুব মন দিয়ে তাদের জন্যে রান্না করেছে, তাই তারা যেন নিজের সব কাজ ছেড়ে বাড়ি ফিরে আসে। দিদিকে এত করে অনুরোধ করতে দেখে তারাও নিজের কাজ ছেড়ে বাড়ি ফিরে আসে। রাতে শবনম নিজের মাসতুতো বোন রাবিয়ার সাথে মিলে সব রান্না করে আর খুব ভালোবেসে সবাইকে খাওয়ার পরিবেশন করে। খেয়ে উঠে সবাই একসাথে বসে গল্প করা শুরু করে। তখনই শবনম বলে, আমি চা বানাতে যাচ্ছি, তোমরা কে কে চা খেতে চাও? চায়ের কথা শুনে সবাই খুশি হয়ে যায় আর সবার জন্যেই চা বানাতে বলা হয়। এই কথা শুনে শবনম রান্নাঘরে গিয়ে চা বানানো শুরু করে। চা বানিয়ে সে লুকিয়ে সলিমের দেওয়া বিষটা চায়ে মিশিয়ে দেয় আর পরিবারের সবাইকে সেই বিষ মেশানো চাটা খাইয়ে দেয়। চা খাওয়ার পর সবার শরীর খারাপ হওয়া শুরু হয়, কিন্তু কেউ এই অস্বস্তির কারণ বুঝতে পারছিল না। তাই যে যার ঘরে গিয়ে শুয়ে পড়ে আর কিছুক্ষণের মধ্যেই বিষ নিজের কাজ করা শুরু করে আর সবাই অজ্ঞান হয়ে পড়ে। সম্ভবত সবাই তখনই মারা গেছিল, কিন্তু তাও শবনমের বিশ্বাস হচ্ছিল না। তাদের মৃত্যু নিশ্চিত করতে শবনম সলিমকে ফোন করে। সে বলে, একটা কুড়ুল নিয়ে আমার বাড়িতে আসো আর সবাইকে হত্যা করো, যাতে গ্রামের লোকেদের সামনে এইটা একটা ডাকাতি বলে দেখানো যায়। কিছুক্ষণের মধ্যেই সলিম একটা কুড়ুল নিয়ে শবনমের বাড়িতে ঢোকে আর তারপর এরা দুজনে মিলে এক এক করে বাড়ির সবাইকে গলায় কুড়ুল মেরে হত্যা করে। ছজনকে হত্যা করার পর সলিম কুড়ুল নিয়ে বাড়ির থেকে বেরিয়ে পালিয়ে যায়।
কিন্তু কিছুক্ষণ পরেই শবনম আবার সলিমকে ফোন করে। শবনম জানায়, কুড়ুল নিয়ে আবার ফিরে আসো, কারণ আমার ভাইয়ের ছেলে আর্শ এখনও বেঁচে আছে। তাতে সলিম বলে, আমি আবার ফিরলে লোকেরা দেখে ফেলতে পারে, তাই ওকে তুমি নিজেই মেরে দাও। এই কথা শুনে শবনম ফোন কেটে দেয় আর নিজেই নিজের ভাইয়ের 10 মাসের ছেলের গলা টিপে তাকে হত্যা করে। শবনম আর সলিমের স্বীকারোক্তির পরে তাদেরকে অফিসিয়ালি হেফাজতে নেওয়া হয়। দুজনের বিরুদ্ধে হত্যা সমেত আরও অনেক ধারায় অভিযুক্ত করে মামলা চালানো হয়। এই মামলার শুনানি ডিস্ট্রিক্ট কোর্টে শুরু করা হয়। দীর্ঘকালীন শুনানির পর সলিম আর শবনমকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। কিন্তু এই বিচারের বিরুদ্ধে তারা এলাহাবাদ হাইকোর্টে আপিল করে, কিন্তু সেখানেও তাদেরকে ফাঁসির শাস্তি শোনানো হয়। সলিম আর শবনম দুজনে আবার এই বিচারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায়, কিন্তু সুপ্রিম কোর্টও হাইকোর্টের ফাঁসির রায়টাকেই বজায় রাখে। এবার কোর্টের দরজা তাদের জন্যে বন্ধ হয়ে গেছিল, তাই এরা দুজনে ভারতের রাষ্ট্রপতি আর উত্তরপ্রদেশের গভর্নরকে মার্সি পিটিশন জমা করে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। 2021 সালে এদের দুজনের মার্সি পিটিশন রিজেক্ট করে দেওয়া হয়। এবার মনে হচ্ছিল ভারতের ইতিহাসে শবনম এমন প্রথম মহিলা হয়ে দাঁড়াবে যাকে ফাঁসি দেওয়া হয়েছিল। জেলেও ফাঁসি দেওয়ার প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেছিল, কিন্তু তখনই শবনম আরেকবার উত্তরপ্রদেশ গভর্নরের কাছে একটা মার্সি পিটিশন পাঠিয়ে দেয়। কিন্তু এইবার গভর্নর সেই মার্সি পিটিশনটা উত্তরপ্রদেশ সরকারের কাছে পাঠিয়ে দেয়। শবনমের এই মার্সি পিটিশনের জবাব এখনও আসেনি, আর সেই কারণেই শবনম আজও ফাঁসির অপেক্ষায় রামপুর জেলে বন্ধ আছে। আর অন্যদিকে সলিম প্রয়াগরাজের নৈনি জেলে নিজের মৃত্যুর অপেক্ষা করছে। পৃথিবীতে মানুষ কোনো খারাপ কাজ করলে তার শাস্তি মানুষকে নিজের জীবনেই ভোগ করতে হয়, কিন্তু ভালো কাজ করলেও যে মানুষ তার ভালো ফল পায় তা এই ঘটনায় আমরা দেখতে পেয়েছিলাম। আসলে এই পুরো ঘটনার শুরুতে যখন শবনম নিজের অপরাধ স্বীকার করেছিল, তখন তার মেডিকেল টেস্ট করানো হয়েছিল, যাতে জানা গেছিল যে শবনম 2 মাসের প্রেগনেন্ট ছিল আর এই বাচ্চা ছিল তার প্রেমী সলিমের। মৃত্যুদণ্ড পাওয়ার পর জেলে থাকাকালীন শবনম সেই বাচ্চাটাকে জন্ম দেয়, কিন্তু সেলিম আর শবনম মানে বাচ্চার মা বাবা দুজনেই মৃত্যুদণ্ড পেয়েছিল। তাই এই বাচ্চা কার কাছে থাকবে এই নিয়ে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছিল। আর শেষে শবনমের কলেজের একটা বন্ধু সেই বাচ্চাটাকে দত্তক নেয়। দত্তক নেওয়ার পেছনে কারণ জিজ্ঞাসা করাতে সে জানায়, কলেজে পড়াকালীন তার পরিবারের অবস্থা এতটাই খারাপ ছিল যে কলেজের ফিস দেওয়ার জন্যেও তাদের কাছে টাকা ছিল না, আর সেই কারণেই তাকে হয়তো পড়াশোনা ছেড়েই দিতে হতো। কিন্তু সেই সময় শবনম তার কলেজে পড়ার পুরো খরচ বহন করে, আর সেই ঋণ শোধ করতেই সে শবনমের বাচ্চাকে নিজের বাচ্চার মতো করে মানুষ করতে চায়। এখন শবনমের সেই ছেলের বয়স 15 বছর। শবনমের ছেলেও সরকারের কাছে নিজের মায়ের মৃত্যুদণ্ডটা যাবজ্জীবনে পাল্টানোর অনুরোধ করেছে। দেশের সবাই এই অপেক্ষায় আছে যে আগামী দিনে সরকার এই মামলায় কি নির্ণয় নেয়। বন্ধুরা, এই পুরো ঘটনাটা শুনে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চেষ্টা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমরাও আপনাদের জন্যে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ পাই। নমস্কার।